জীবন হলো চিরস্থায়ী। আল্লাহ কয়, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা ক্ষণস্থায়ী জীবনকেই প্রাধান্য দিচ্ছ। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত হলো উত্তম এবং চিরস্থায়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা, যা ধ্বংস হয়ে যাবে এটার উপর তোমরা প্রাধান্য দাও যেটা কখনোই ধ্বংস হবে না। এই পৃথিবীর জীবন ধ্বংস হয়ে যাবে, আখেরাতের জীবনে আর আমাদের মরণ হবে না। পৃথিবীতে একবারই মৃত্যুবরণ করব। লা ইয়াযুকুনা ফিহাল মাউতা ইল্লাল মাউতাতাল উলা, মানুষ একবার মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর স্বাদ গ্রহণ করবে না। আখেরাতে যাদের শাস্তি হবে তাদের মনে হবে চারদিক থেকে আযাব, মৃত্যু তাদের কাছে আসতেছে। আল্লাহ বলেন, ইয়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানি ওয়া মা হুয়া বিমাইয়িত, চারদিক থেকে মরণ আসবে কিন্তু তারা মরবে না। এই জন্য আমরা যারা ইমানদার, এই ইমানদাররা দুনিয়া যখন কামাই করব, দুনিয়া তো হালালভাবে কামাই করা দোষের না, হালালভাবে দুনিয়া কামাই করা, এই দুনিয়া হালালভাবে কামাই করতে গিয়ে আমাদের মাকসাদ যেন আখেরাত থাকে। অর্থাৎ এই পৃথিবী এটার পিছনে পড়ে আখেরাত বরবাদ করা যাবে না, মূল আখেরাত এটাকে ঠিক রেখে অন্যগুলা করতে হবে।